চলো একখান।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ।
ফাজাইলে নামাজ থেকে পড়া হচ্ছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول أرأيتم لو أن نهرا بباب أحدكم يغتسل فيه كل يوم خمس مرات هل بقي من درنه شيء؟
সমস্যা নেই, সাউন্ড কত আছে দেখছি।
قالوا لا يبقى من درنه شيء. قال فكذلك مثل الصلوات الخمس يمحو الله بهن الخطايا. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণনা করেন যে তিনি একবার এরশাদ করেছেন, বলো দেখি, যদি কোনো ব্যক্তি দরজা দরজার সম্মুখে একটি নহর প্রবাহিত থাকে যাহাতে সে প্রতিদিন পাঁচবার গোসল করে, তবে তাহার শরীরে কি কোনো ময়লা বাকি থাকবে? সাহাবায়ে কেরাম আরজ করলেন, কিছুই বাকি থাকবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, পাঁচ ওয়াক্ত নামাজেরও অবস্থা এরূপ যে আল্লাহ জাল্লা শানুহু উহার বদৌলতে গুনাহসমূহ মিটাইয়া দেন। সুবহানাল্লাহ। এখানে যে হাদিসটা পড়া হয়েছে যে এটা ফাজাইলে নামাজ থেকে পড়া হয়েছে, অর্থাৎ কেউ যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তখন যেমনিভাবে কারো দরজার সম্মুখে যদি একটা নহর থাকে, একটা বড় পুকুর থাকে, সে যদি এখানে পাঁচবার পাঁচ পাঁচবার কি করে গোসল করে, তাহলে তার শরীরে কোনো কি থাকতে পারে না, ময়লা অবশিষ্ট থাকতে পারে না।
গোসল করে থাকবে না, থাকবে না।
তখন সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল প্রশ্ন করলেন যে কেউ যদি এইভাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন আর কি, যে এইভাবে যদি কেউ দৈনিক পাঁচবার গোসল করে তাহলে কি তার শরীরে কোনো ময়লা অবশিষ্ট থাকতে পারে না।
তাহলে
ঠিক তেমনিভাবে কেউ যদি পাঁচবার এরকম আল্লাহ তাআলার দরবারে এসে হাজিরা দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে আল্লাহ তাআলা এই পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে তার গুনাহসমূহ এইভাবে মিটাইয়া দেন। সুবহানাল্লাহ। আর আমরা ধারাবাহিকভাবে যে পড়ছি নামাজের না পড়ার ভয়াবহ পরিণতি সম্পর্কে, এখান থেকে প্রথম দুইটা হাদিস শেষ হয়েছে। আন নাউফিল ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান ফাতাতহু সালাতুন ফাকান্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তির এক ওয়াক্ত নামাজ ছুটিয়া গেল তাহার যেন পরিবার পরিজন ও ধন সম্পদ সব কিছু লুট হইয়া গেল। সাধারণত সন্তান সন্ততির কারণে তাদের খোঁজখবর নেওয়ার মধ্যে মশগুল থাকার কারণে নামাজ নষ্ট করা হয় কিংবা ধন সম্পদ কামাইয়ের লোভে নষ্ট করা হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নামাজ নষ্ট করার পরিণতি এমনই যেমন সন্তান সন্ততি ও মাল সম্পদ সব কিছু লুট হইয়া গেল এবং সে একা রয়ে গেল।
অর্থাৎ এই অবস্থায় যত বড় ক্ষতি ও লোকসান হয়, নামাজ ছুটিয়া গেলেও তদ্রূপ হয়। অথবা ওই অবস্থায় যে পরিমাণ দুঃখ কষ্ট ও মনে ব্যথা হয়, নামাজ ছুটে গেলেও তদ্রূপ হওয়া চাই। যদি কোনো বিশ্বস্ত ব্যক্তি কাউকে এই মর্মে সাবধান করিয়া দেয় এবং তাহার বিশ্বাসও হয় যে এই পথে ডাকাতরা লুটতরাজ করে, রাত্রে যারা এই রাস্তা দিয়ে যায় ডাকাতরা তাদের কতল করিয়া দেয় এবং মালামাল লুট করিয়া নেয়, তবে এমন বীর পুরুষ কে আছে যে রাত্রিবেলায় এই পথে যাইবে? রাত্রে তো দূরের কথা, দিনের বেলাও এই পথে যাওয়ার সাহস করিবে না। অথচ আল্লাহর প্রিয় সত্যবাদী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পবিত্র বাণী এক দুটি নয়, বরং বহু সংখ্যক হাদিসে বর্ণিত হয়েছে। কিন্তু আফসোস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদী হওয়ার দাবিও আমরা করি, আবার আমরা দাবি ও আমরা করি, কিন্তু আমাদের মিথ্যা জবানে করি। কিন্তু তাহার এই পবিত্র বাণীর কি প্রতিক্রিয়া আমাদের উপর হয় তাহা সকলেরও জানা রয়েছে। যে ব্যক্তি বলা হয়েছে মানফাতাতহু সলাতুন, যে ব্যক্তির এক ওয়াক্ত নামাজ ছুটে গেল, ফাকা আন্নামা উতির আহলুহু ওয়া মালুহু, তাহার যেন পরিবার পরিজন এবং ধন সম্পদ সব কিছু লুট হয়ে গেল। অর্থাৎ তার পরিবার পরিজন সব কিছু যদি সে হারাইয়া ফেলে কোনো কারণে, মনে করেন সবাই ধ্বংস হয়ে গেল, কোনো অ্যাক্সিডেন্টে সবাই মারা গেল, তাহলে এই ব্যক্তি যে পরিমাণ আফসোস আর আক্ষেপ হওয়ার দরকার, ঠিক তেমনিভাবে যদি এক ওয়াক্ত নামাজও তার থেকে ছুটে যায় তাহলে এই পরিমাণ তারও কি আফসোস হওয়া দরকার। কিন্তু আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী কি সত্য বলে বিশ্বাস করি, কিন্তু সেটা আমাদের জীবনে কি প্রতিক্রিয়া রয়েছে এটার? আমরা তো আল্লাহ রাসূলকে কি বলি, প্রিয় সবচাইতে সাদিকুল মাসদুক, বিশ্বের সবচেয়ে বড় সত্যবাদী। তো যেমনিভাবে কেউ যদি এই সংবাদ দেয় যে রাত্রিবেলায় এই পথে গেলে আপনার বিপদ আছে, আপনাকে ডাকাত দল হত্যা করবে, আপনার সম্পদ ধন সম্পদ সব লুট করে নিয়ে যাবে, তাহলে আমরা যেমনিভাবে এই পথে যাওয়া থেকে বিরত থাকবো, কেউ সাহস করবে না এই পথে যাওয়ার। ঠিক তেমনিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন যে ফাকান্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু, যে কারো যদি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত ছুটে গেল তাহলে যেন তার ধন সম্পদ সন্তান সন্ততি সব কিছু কি হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। এই পরিমাণ আফসোস হওয়া দরকার। আমরা রাসূলকে সত্যবাদী বলে বিশ্বাস করি, কিন্তু আমরা আমাদের জবানে আমাদের কার্যক্রমে সেটাকে আসলে বাস্তবায়ন করে দেখাই না, আমাদের জীবনে সেটার কোনো প্রতিক্রিয়া পড়ে না।
নাই।
এজন্য নামাজের জন্য আসলে প্রত্যেকে যদি এই নামাজের ফজিলত সম্পর্কে জানতো, নামাজের গুরুত্ব সম্পর্কে জানতো, তাহলে অবশ্যই তার যদি এক ওয়াক্ত নামাজও ছুটে যাইতো তাহলে সে আসলে এই পরিমাণে কি করতো, আফসোস করত।
আফসোস করতে।
আর নামাজে কিভাবে একাগ্রতা আসে, কিভাবে খুশুখুজু তৈরি হয়, এজন্য আমরা এর আগে যে আলোচনা হয়েছে, হযরত ইসাম রহমতুল্লাহ আলাইহি হাতেম বলখি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন যে আপনি কিভাবে নামাজ পড়েন? তখন তিনি বললেন যে যখন নামাজের ওয়াক্ত হয় আমি খুব উত্তম রূপে ওযু করি, এরপরে আমি যখন মসজিদে গমন করি এবং যখন নামাজে যখন নামাজে দাঁড়াই তখন এই বিশ্বাস করি যে সরাসরি আমি কাবা শরীফকে সামনে নিয়ে আমি নামাজে দাঁড়াইছি।
এটার দিকে দেন না, আল্লাহ বোঝা যাইত না।
যখন এই বিশ্বাস করে, এই মনে এই একাগ্রতা আসে, মনে এই ধ্যান নিয়ে আসে, তখন তার অবশ্যই নামাজের মধ্যে কি আসবে? একাগ্রতা আসবে। এবং তিনি বলেন, যখন আমি এই সরাসরি কি কি মনে রাখি, কাবা শরীফকে সামনে রাখছি, এরপরে আমি দাঁড়াইছি কি পুলসিরাতের উপর, ডানে আমার জান্নাত, বামে জাহান্নাম, উপরে মালাকুল মাউত, এবং আমি মনে করি যে এটাই আমার জীবনের শেষ নামাজ। যখন কেউ এইভাবে চিন্তা করে ধ্যান করে নামাজ পড়ে তখন অবশ্যই তার এই নামাজের মধ্যে একাগ্রতা আসবে। এবং আল্লাহ তাআলা যে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ নিশ্চয় নামাজ মানুষকে কি অশ্লীল এবং অশোভনীয় অসঙ্গত কাজ থেকে কি করে বিরত রাখে।
আমি ফাঁসি থেকে বিরত রাখে।
তো এটা কখন হবে? এটার ব্যাখ্যায়ও লিখছেন যে যখন তার ভিতরে যে নামাজ আদায় করবে সেটা যদি তিনটা বিষয় সমন্বয় হয় তাহলে অবশ্যই তার নামাজ তাকে অশালীন কাজ থেকে বিরত রাখবে। সে নামাজ পড়বে আবার চুরি করবে, এটা হবে না। সে নামাজ পড়ে মিথ্যাবাদ মিথ্যা কথা বলবে, আমানতের খেয়ানত করবে, অন্যের হক মেরে খাবে, এটা কখনো তার দ্বারা হবে না।
হবে
যদি এই তিনটা জিনিস থাকে, এক নম্বর হচ্ছে এখলাস, দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলার ভয়, তিন নম্বর হচ্ছে আল্লাহ তাআলার জিকির। এখলাসের থাকলে ফায়দা কি হবে? এখলাস তাকে আরেকটা নেক কাজের দিকে আকৃষ্ট করবে, ধাবিত করবে। নামাজ পড়লে তাকে আরেকটা নেক কাজের দিকে ধাবিত করবে। যেমন তালিমে মসজিদ মজলিস, এটাও একটা নেক কাজ। তো যখন সে নামাজ পড়ছে তখন তাকে আরেকটা নেক কাজের দিকে কি এটা ধাবিত করছে।
জি
ফিরে
এরপর দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলার ভয়, এটা তাকে যে কোনো গুনাহ থেকে বিরত রাখবে।
তাকওয়া
জি
যখন তার অন্তরে তার হৃদয়ে আল্লাহ তাআলার ভয় থাকবে তখন যে আমাকেও আমার যে কর্মফল এটার হিসাব দিতে হবে, কিয়ামতের ময়দানে আমাকে দাঁড়াইতে হবে, তাহলে তার দ্বারা কোনো অন্যায় কাজ করা কি হবে না, সম্ভব হবে না।
সম্ভব হবে।
আর তিন নম্বর হচ্ছে নামাজে আরেকটা জিনিস, সেটা হচ্ছে আল্লাহ তাআলার জিকির, সেটা হচ্ছে সরাসরি কোরআনুল কারীম, যেটা মানুষকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের কি করে নিষেধ করে।
নিষেধ
বিরত রাখে।
এই তিনটা জিনিস যদি নামাজের ভিতরে থাকে তাহলে তার নামাজ অবশ্যই কি করবে, এই তাকে অশালীন কাজ থেকে, মন্দ কাজ থেকে কি করবে, বিরত রাখবে।
কবুল বিরত
তা আমাদের এই যে তালিম, এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেকের উপর এই তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকের উপর দ্বীনি ইলম তলব করা কি ফরজ।
ফরজ
খরচ।
আচ্ছা, সেটা কতটুকু? যেমন কারো উপর যদি নামাজ ফরজ হয় তাহলে নামাজের যাবতীয় মাসাইল জানাও তার জন্য ফরজ।
ফরজ
এখন আমাদের এমন কেউ নাই যে আমাদের উপর নামাজ ফরজ হয় না, ধনী গরিব রাজা প্রজা নারী পুরুষ সকলের উপরে কি নামাজ ফরজ, এটা এবং দৈনিক পাঁচবার আদায় করতে হয়, এটা এমন গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
হজ বছরে মাত্র একবার আসে, তাও সেটা এক শ্রেণীর ধনী মানুষের উপর আসে। জাকাতও সেটাও নির্দিষ্ট একটা ধনী মানুষের উপর বছরে একবার মাত্র জাকাত ফরজ হয়।
মালদার
কিন্তু নামাজ এমন এক ইবাদত যেটা আমাদেরকে দৈনিক কি করতে হয়, পাঁচবার আদায় করতে হয়।
সবাই উপর।
এজন্য আমরা নামাজের যাবতীয় এলেম শিক্ষা করা এটা আমাদের জন্য ফরজ।
ফরজ।
আচ্ছা, এখন আমরা নামাজের শুরু থেকে নিয়ে যেভাবে আলোচনা হচ্ছে এগুলি আবার একটু মোজাকারা করব। সর্বপ্রথম যখন কেউ নামাজে প্রবেশ করবে তাকে কি বলতে হয়? তাকবীরে তাহরিমা।
তাইমা
তো এইভাবে শুরু করার সময় আমরা সর্বপ্রথম কি করি? হাত উঠাই। হাত উঠানটা কি?
সুন্নত।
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 এখন নামাজে আপনি কোনগুলি ফরজ, কোনগুলি ওয়াজিব, কোনগুলি সুন্নত, প্রত্যেকটার আলাদা আলাদা জ্ঞান থাকতে হবে। মানে আমি যে ফরজ রুকন আদায় করতেছি আপনার এতটুকু জ্ঞান থাকতে হবে যে এটা ফরজ, ওয়াজিব যেটা আদায় করতেছি এটা জ্ঞান থাকতে হবে এটা ওয়াজিব, ওটা সুন্নত। এইভাবে তাহলে প্রথমে যে আমরা তাকবীরে তাহরিমার জন্য হাত উঠাই, হাত উঠানটা কি?
সুন্নত।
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 এরপরে তাকবীরে তাহরিমা বলাটা হচ্ছে
ফরজ।
ফরজ।
ফরজ। তারপর হাত বাঁধা
সুন্নত।
সুন্নত।
সুন্নত। তারপর এরপরে কি করি আমরা?
সূরা
সানা আর আর সানা পড়ি, সানা পড়াটা কি?
সুন্নত।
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 আউযুবিল্লাহ পড়া
সুন্নত।
সুন্নত।
সুন্নত, বিসমিল্লাহ পড়া
সুন্নত।
সুন্নত।
সুন্নত। এরপরে সূরা ফাতিহা পড়াটা কি?
হলো ওয়াজিব।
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 সূরা ফাতিহার পর আমিন বলা
ওয়াজিব।
সুন্নত।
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 তারপর সূরা মিলানটা হচ্ছে ওয়াজিব।
ওয়াজিব।
তাহলে আমরা প্রথম রাকাতে দাঁড়ানো অবস্থায় দুইটা ওয়াজিব পাইলাম, একটা হচ্ছে সূরা ফাতিহা পড়া আর একটা হচ্ছে সূরা মিলান।
হুম।
আর ফরজ হচ্ছে তিনটা, দাঁড়িয়ে নামাজ পড়া, তাকবীরে তাহরিমা বলা, আর হচ্ছে কেরাত পড়া। এই যে দুই রাকাত নামাজের যে ষাটটি মাসালা নুরানি হাদিসের মধ্যে উল্লেখ আছে, তো এখানে নামাজের রুকুতে যাওয়ার আগে এই এগারোটি মাসালা আমরা শিখলাম এখান থেকে। এরপরে আমরা যখন রুকুতে যাব তখন রুকুতে কয়টি মাসালা? ছয়টি মাসালা। সর্বপ্রথম রুকু দেওয়া যাওয়ার সময় আমরা কি বলি? তাকবীর বলি, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই আল্লাহু আকবার বলা হচ্ছে সুন্নত। এরপরে রুকু করা ফরজ,
ফরজ।
ফরজ।
রুকুতে দেরি করা
সুন্নত।
ওয়াজিব।
ওয়াজিব, ওয়াজিব।
ওয়াজিব।
রুকুতে তিনবার সুবহানা রব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার বা সাতবার বলা এটা কি?
সুন্নত।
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 রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা এটা সুন্নত।
সুন্নত।
এরপরে রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা
সুন্নত।
ওয়াজিব।
ওয়াজিব। ওয়াজিব। সেজদাতে ছয়টি মাসালা। সেজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নত, সেজদা করা হচ্ছে ফরজ।
সুন্নত।
ফরজ।
আবার সেজদায় তিনবার সুবহানা রব্বিয়াল আলা
সুন্নত।
সুন্নত।
এটা বলা হচ্ছে কি?
সুন্নত।
সুন্নত। সেজদাতে এই সেজদা হইতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত, সেজদা হইতে সোজা হইয়া বসিয়া দেরি করা ওয়াজিব।
সুন্নত। ওয়াজিব।
এগুলো আমাদের প্রথম সেজদা। দ্বিতীয় সেজদা অনুরূপ, শুধু ছয় নম্বরে আসবে সেজদা হইতে সোজা হইয়া খাড়া হওয়া, এটাও কি? এটা হচ্ছে ওয়াজিব।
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 আচ্ছা, এবার আসেন দ্বিতীয় রাকাতে। দ্বিতীয় রাকাতের উপর আগে সাতটি মাসালা। এক নম্বর হচ্ছে আবার আগের মতো হাত বাঁধা সুন্নত, বিসমিল্লাহ পড়া
সুন্নত,
সুন্নাত,
সুন্নত, তারপর সূরা ফাতিহা পড়া ওয়াজিব
সুন্নত, ওয়াজিব,
ওয়াজিব, সুন্নাত,
ওয়াজিব, আমিন বলা সুন্নত।
সুন্নত,
এরপরে সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব, অন্য আরেকটা সূরা মিলানোর আগে বিসমিল্লাহ
মুস্তাহাব,
বিসমিল্লাহ পড়া
পড়াটা হচ্ছে মুস্তাহাব।
মুস্তাহাব,
সূরা মিলান ওয়াজিব, কেরাত পড়া ফরজ।
ওয়াজিব,
ফরজ,
দ্বিতীয় রাকাতের রুকু ও সেজদার মাসালা প্রথম রাকাতের নেই। আচ্ছা, এই এরপরে রুকু সেজদা প্রথম রাকাতের মতোই। আচ্ছা, আর বাকি রয়েছে আমাদের আখেরি বৈঠক। আখেরি বৈঠকে কয়টি মাসালা? পাঁচটি মাসালা। এক নম্বর হচ্ছে আখেরি বৈঠক হচ্ছে ফরজ, শেষ বৈঠক যেটা এটা ফরজ।
ফরজ,
আর তাহিয়াতু পড়া ওয়াজিব,
ওয়াজিব, অত্যায়িত ওয়াজিব,
আর তাহিয়াতু পড়া ওয়াজিব, দুরূদ শরীফ পড়া সুন্নত, দোয়া মাসুরা পড়া সুন্নত, আর আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা এটা হচ্ছে ওয়াজিব।
সুন্নত, সুন্নত, ওয়াজিব।
এখন আমাদের ধারাবাহিকভাবে এই দুই রাকাত নামাজ শেষ হয়েছে। তো আমরা এরপরে আবার আগের ওই যে ধারাবাহিকভাবে নামাজের ওয়াজিব কতটি এগুলি আবার ধারাবাহিকভাবে আলোচনা হবে। এরপরে আমাদের এই দুই রাকাত শেষ হলে নামাজের সময়, রাকাত, নামাজের যাবতীয় মাসাইল নিয়ে আলোচনা হবে।
ইনশাআল্লাহ।
তা আপনারা যারা এই এখানে অংশগ্রহণ করতে পারবেন তারা তো এখান থেকে ক্লাস নেবেন, আর পাশাপাশি দিন প্রচারের স্বার্থে আমাদের এই ক্লাসকে কি করবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমিন।
আমিন।